অধিকাংশ নারী জাহান্নামের মধ্যে নারীরা বেশি যাওয়ার দুইটা কারণ। আওয়াজ করে বলুন তো কয়টা কারণ? দুইটা কারণ। নারী প্যান্ডেলের আমার সম্মানিতা মা এবং বোনেরা আপনারা শুনুন, দুইটা কারণ। এই দুইটা কারণের মধ্যে এক নম্বর কারণ হচ্ছে নারীরা সবচাইতে বেশি গীবত করে। আওয়াজ করে বলুন তো কি পড়ে? গীবত। একজন নারী আছে ঠিক আছে, দুইজন যদি একত্রিত হয় আর সেখানে আরেকজন যদি যোগ দেয়, তিনজন যদি একত্রিত হয়, এর বাড়ি ওর কাছে, ওর খবর এর কাছে, এই বাড়ির খবর ওই বাড়ির কাছে, এর স্বামী অমুক, তার স্বামী অমুক, এর স্বামীর এই সমস্যা, ওর স্বামীর ওই সমস্যা, এরকম গল্প মহিলাদের মধ্যে আছে না নাই? ও আমার মা এবং বোনেরা, আপনারা মানুষের গীবত করবেন না। গীবতটা এখন শুধু মহিলাদের মধ্যে ব্যাপারটা এমনটা না, পুরুষদের মধ্যেও গীবত আছে না নাই? চায়ের স্টলের মধ্যে বসে এক কাপ চা খায়, আওয়াজ করে পড়ুন কয় কাপ? 3 ঘন্টা গল্প করে। কয় ঘন্টা? এটা মনে হয় আপনাদের এই এলাকায় নাই, আছে? এক কাপ চা খায়, দুই কাপ চা খায় আর গল্প করে 3 ঘন্টা। আবার যে ব্যক্তিগুলো চায়ের স্টল চালায় সেই ব্যক্তিগুলো একটা সুন্দর করে কোনার সাইডে একটা টিভি রেখে দেয়, আছে না নাই? ব্যবসাটা আল্লাহ করেছিল হালাল, কিন্তু টিভি দেখিয়ে যে আপনি ব্যবসা করছেন এই ব্যবসাটা ফুললি আপনার জন্য হারাম হয়ে গেছে। পড়েন নাউযুবিল্লাহ। আপনি যা খাচ্ছেন হারাম খাচ্ছেন, ওই ব্যবসা আপনার কোনো ফায়দা দিবে না। তাহলে বলছিলাম নারীরা জাহান্নামে যাওয়ার, বিশ্বনবী যে দেখেছেন জাহান্নামে সবচাইতে বেশি নারী, এর 1 নম্বর কারণ হচ্ছে তারা গীবত করে, আর 2 নম্বর কারণ হচ্ছে তারা স্বামীর অকৃতজ্ঞতা পোষণ করে। আওয়াজ করে পড়ুন তো কি করে? স্বামীর অকৃতজ্ঞতা। এটা কখনো করবেন না, আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা বুঝলাম যে গরিব হওয়াটা অপরাধ নয়, গরিব জান্নাতের মধ্যে বেশি আর নারীরা জাহান্নামের মধ্যে বেশি। মা বোনদের শিক্ষা হচ্ছে যে মানুষের গীবত করবেন না, স্বামীর অকৃতজ্ঞতা পোষণ করবেন না। আচ্ছা, আপনাদের মনে হয় ধৈর্যের অনেক বাঁধ ভেঙে গেছে, তাই কি না? আর কয়েক মিনিট আলোচনা করব, শুনবেন? শুনবেন? কারা কারা শুনবেন? দুটি হাত উঁচু করে আল্লাহকে দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একবার সাহাবীদেরকে, ও আমার সাহাবীরা, আমার সাহাবাদের মধ্যে, আমার উম্মতের মধ্যে এমন একজন